আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দল এবং সংগঠনকে টার্গেট করে কিলিং মিশন চালু করেছে। জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল মহানগর ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে গত কয়েকদিন আগে গুপ্ত সংগঠনের সন্ত্রাসীরা হত্যা করে। তার প্রতিবাদে সারা বাংলাদেশে আজকে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। তার অনুপাতে আজকে ফেনী জেলা স্বেচ্ছাসেবক দল বিক্ষোভ মিছিল সমাবেশ করছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে। আশা করেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দল এবং সংগঠনকে টার্গেট করে কিলিং মিশন চালু করেছে। এই টার্গেট কিলিং এর মিশনের অংশ হিসাবে আমাদের জাতীয় সেচ্ছাসেবক দলের উত্তরের সদস্য সচিব মুসাব্বিরকে হত্যা করা হয়। আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশে আরো অনেক নেতাকে নাকি হত্যা করা হবে। আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখনো হাল ধরেন, হাল যদি না ধরেন বাংলাদেশের গণতন্ত্রপন্থী রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে তাদেরকে শায়েস্তা করবে। অবিলম্বে মুসাব্বির হত্যাকারীদেরকে গ্রেফতারের দাবি জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ এখানে।
আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুন হয়েছে আমার ভাই।